আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে মোটর শো দুই হাজার চব্বিশ। Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে এটা অনুষ্ঠিত হচ্ছে পূর্বাচলের কাঞ্চন ব্রিজের সাথেই। অন্যান্যবার আমি তিন দিনই আমি যাই, কিন্তু এবার কাজের চাপ থাকার কারণে একদিনই যেতে পেরেছিলাম। ঢুকতেই শুরুতে কিছু অ্যান্টিক গাড়ি আর হচ্ছে গিয়ে বাংলাদেশে যেগুলো মড করা, মডিফাই করা কিছু গাড়ি, সেগুলোর একটা কর্নার ছিল, সেটা দেখলাম, ভালো ছিল এই জিনিসটা দেখে। তারপর পরে একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হলো, তার সাথে ছবি তুলে সেলিব্রিটি ফিল নিলাম। তারপর চলে গেলাম হচ্ছে গিয়ে অন্য প্রান্তে, যেখানে বেশ কিছু গাড়ির কোম্পানিরা আসছিল তাদের নতুন নতুন গাড়ি নিয়ে। তো এখানের মধ্যে Mitsubishi র ছিল, তো Mitsubishi র কিছু গাড়ি ছিল, তার মধ্যে এক্সপেন্ডার হচ্ছে গিয়ে বাংলাদেশে এখন অনেক পপুলার একটা গাড়ি Mitsubishi র। দেন honda র কথা যদি আসি, honda সিআরভি, সিভিক, অ্যাকর্ড, এগুলোর কথা তো না বললেই না। এখানে Honda C R V, Honda Civic, Accord and Honda City সহ আরও অনেক গাড়ি নিয়ে আসছিল honda, যেগুলো একটাও কিন্তু জেডিএম ম্যানুফ্যাকচার না, জাপান ম্যানুফ্যাকচার না এগুলো। Honda, Chery, M G, Mitsubishi, Haval, এছাড়াও আরও অনেকগুলো প্রতিষ্ঠান এসেছিল এই এক্সিবিশনে তাদের গাড়িগুলোকে রিপ্রেজেন্ট করতে। আমার ক্ষুদ্র প্রচেষ্টা ঢাকার বাইরে যারা আছে, যারা এই মোটর শোতে আসতে পারেনি, তাদের জাস্ট হচ্ছে ছোট্ট করে দেখার একটু সুযোগ করে দেওয়া। আর আজকে প্রচুর মানুষ ছিল, ভিড়টা অনেক ভালো ছিল, যার কারণে ভিডিওটা ওইভাবে করা হয়নি। আমি অন্যান্যবার আমি তিন দিনই আমি যাই, কিন্তু এবার কাজের চাপে যেহেতু আমি একদিনই আসতে পারলাম। আর তার থেকে বড় কথা, গতবার এবং তার আগের বারের মোটর শোটা আরও বেশি জমকালো ছিল। সেখানে অনেক প্রতিষ্ঠান আসছিল, সেই আন্দাজে এবার একটু কম ছিল। আর বিশেষ করে মোটর বাইক কোম্পানিগুলো এবার খুবই কম আসছে, খুবই কম বলতে নাই বললেই চলে একদম। এই ফাঁকে আমি আপনাদেরকে honda অ্যাকর্ডের ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাইয়া দিই। লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র, honda বরাবরের মতো ভিতরে ইন্টেরিয়রটা লাক্সারিয়াস ওয়েতে করে। লেদার ইন্টেরিয়রের পাশাপাশি রেয়ার এসিটাও আছে, সি, অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আপনার প্রাইভেসি নেটটাও আছে বা কার্টেন যেটা, ওইটাও আছে, সেই না। অ্যান্ড এখানে যদি অ্যালয়টা দেখি, এটা এইটিন ইঞ্চ, সি, বিশাল একটা অ্যালয়, বিশাল একটা হুইল। অ্যান্ড অ্যাকর্ডের আপনার ব্যাক প্রোফাইলটা just awesome. D H S Motors, see.
দেন honda সিভিকটাও হালকা একটু দেখায় দেই। honda সিভিকের যে ফ্রন্টের লুকসটা, ফ্রন্ট প্রোফাইলটা অসাম করছে। স্পেসিফিকলি এটা যে হেডল্যাম্পটা আছে খুব সুন্দর লাগে। অ্যান্ড এখানে আপনার leather interior, see turbo engine একটা গাড়ি। দেন অন্যান্য গাড়ির কোম্পানিগুলোতে দেখতে যাই, proton এর এখানে অনেকগুলো গাড়ি ওরা নিয়ে আসছে, ভ্যারাইটি নিয়ে আসছে বেশ ভালো। বাট ওইভাবে দেখানোর কিছু নাই দেখে আর এগুলো দেখাচ্ছি না, জাস্ট একবার করে দেখা যাচ্ছে। বেশ ভালো ভ্যারাইটি নিয়ে আসছে ওরা। সি এরপর দেখতে দেখতে চোখ পড়লো মার্সিডিজ, মার্সিডিজ বেঞ্জ। এখানে এসে ছোট্ট করে একটা গাড়ির দাম জিজ্ঞেস করতেই পাশ দিয়ে কে যেন বলল।
তোমরা গরিব।
দেন মান সম্মান বাঁচিয়ে আস্তে করে ওইখান থেকে দৌড় দিলাম, দৌড় দিয়ে চলে গেলাম হাভালে। haval মূলত চাইনিজ ব্র্যান্ড, এটা আমাদের দেশে বেশ ভালো সাড়া ফালায়। আর সেটার কারণটা হচ্ছে গিয়ে কম প্রাইসে কিছু এসইউভি ওরা প্রোভাইড করে, এইচ সিক্স, এইচ নাইন, জলিয়ন। আর এইখানের মধ্যে আমার যেটা সবচেয়ে বেশি ভাল লাগছে হাভালের হচ্ছে pick up truck, Great Wall Haval পয়ের, নামের মতো গাড়িও বড়। এই পিক আপটা অসাম, মানে একটা বিস্ট দেখতে, মানে পুরা লুকসটাই একটা বিস্ট। সাইড ফেন্ডার থেকে শুরু করে headlamp, rear lamp, alloy, tyre, মানে অসাধারণ। এবং ইন্টেরিয়রটাও খুবই প্রিমিয়াম। সুযোগের সদ্ব্যবহার একেই বলে। হুট করে দেখলাম ব্যাংকার সাহেব লোনের কথা নিয়ে চলে আসলো। এর মাঝখানে দেখলাম মিনি ট্রাকের দুইটা কর্নার ছিল, ওইখানে কোনো লোকই ছিল না। তো এইখানে আমি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি দেখলাম যে লোক আসবে না, ডিজে মিজে ছাইরা পুরা লোক গ্যাদার করে ফেলছে ফটো। দেন চলে আসি কিয়াতে। কিয়া হচ্ছে কোরিয়ান একটা কোম্পানি, অ্যান্ড কিয়ার গাড়িও কিন্তু ভালো। একটা জিনিস বলেই, সেটা আমি আমার বাবার থেকে শুনছি, সেটা হচ্ছে কি সব গাড়ি ভালো, জাস্ট ওটার স্পেয়ারটা এক এক দেশ ভেদে এক এক জায়গায় বেশি পাওয়া যায়। সে ফর এক্সাম্পল কিয়া গাড়ির স্পেয়ার পার্টস কিন্তু কোরিয়াতে অনেক অ্যাভেলেবেল। আবার ধরেন আপনার টাটা গাড়ির স্পেয়ার কিন্তু ইন্ডিয়াতে অ্যাভেলেবেল। সো গাড়ি কিন্তু কোনোটাই খারাপ না, যে গাড়ির স্পেয়ার যত বেশি অ্যাভেলেবেল সেই গাড়ি তত ভালো। এটা আমার বাবা আমাকে অনেক ছোটবেলায় একবার বলছিল। আমি একবার জিজ্ঞেস করছিলাম যে বাবা কোন গাড়িটা সবচেয়ে ভালো, তখন বাবা বলছিল যে রাস্তায় যেই গাড়িটা সবচেয়ে বেশি দেখবি তার মানে হচ্ছে কি ওই গাড়িটা ওই দেশে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল অ্যান্ড ওটা স্পেয়ারও বেশি অ্যাভেলেবেল। দেন এমজি বা মরিস গ্যারাজ, এটা ইউকের একটা ব্র্যান্ড, বাট বর্তমানে এটা অ্যাসেম্বলিং বা প্রোডাকশনের কিছু কাজ হয় হচ্ছে চায়নাতে।
আর এই ছিল টুকটাক। অ্যান্ড এরই মাঝে ঘুরতে ঘুরতে হুট করে চোখ যেয়ে পড়লো একটা বাচ্চার দিকে। পাশে হচ্ছে গিয়ে এত সাউন্ডে সব নাচানাচি করতেছে, বাট সে মন দিয়ে গেমস খেলতেছে, ভিডিও গেমস, মানে যার যেই ধান্দা আর কি। অ্যান্ড ফাইনালি cherry, cherry কম বাজেটের মধ্যে অনেক ফিচার্স নিয়ে আসছে, আপনারা জানেন। দেখা যাক এটার ফিউচারটা কি হয় আমাদের দেশের জন্য। ওভারঅল এই ছিল motor show two thousand twenty four. Hopefully আপনাদের ভালো লেগেছে, এনজয় করেছেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।